দেশটা কারো বাপের না, এটা মাথায় রেখে আগামী তো সরকার গঠন করলেও দেশটা কারো বাপের না, দেশটা দেশটা আমার, আপনার, আমাদের সকলের। সুতরাং এই দেশের ভালো মন্দ ভবিষ্যৎ নিয়ে আমাদের সকলকেই ভাবতে হবে। এবং সেই ক্ষেত্রে সবসময় পৃথিবীর সমস্ত ইতিহাসে তরুণরা যেভাবে রাজপথে নেমে এসেছে, তরুণরা যুগে যুগে কালে কালে ভাষা আন্দোলন দেখেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন, সমস্ত গণতান্ত্রিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে তরুণরাই কিন্তু বারবার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। কাজে আজকে সুযোগ এসেছে সেই তরুণদেরকে লিডারশিপের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার। অনেকে বলতে পারে ভাই পোলাপানের বয়স কম অল্প, এরা কিভাবে এমপি হইবে, তারা কিভাবে এইটা করবে। আমি আপনাদেরকে বলবো, আজকে আপনি গুগল সার্চ করেন অথবা ইউটিউবে যান, আমেরিকার প্রভাবশালী একেবারেই জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে এই আপনার বিপ্লবের নায়কেরা, রাষ্ট্রপ্রধানরা, যাদের বয়স দেখবেন ত্রিশের নিচে অনেকে, এমনকি আমাদের মুক্তিযুদ্ধে যে সাতজন বীর শ্রেষ্ঠ, বিএনপি আজকে একটা রাজনৈতিক বৃহৎ দল না, তার প্রধান জিয়াউর রহমানও চৌত্রিশ বছর বয়সে ওই আপনার সে সময় মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিল। শেখ মুজিবুর রহমান যে সময়, সে সময় যেহেতু মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা, on behalf of Sheikh Mujibur Rahman সে ঘোষণা দিয়েছে। এখানে একটা কথা একটু বলে রাখা প্রয়োজন, নোক্তা দিয়ে প্রয়োজন, নাহলে আবার বিভ্রান্তি ছড়াইতে পারে যে ভিপি নূর শেখ মুজিবুর রহমানের কৃতিত্ব গায়ে গেছে কবি নজরুল। ভাই, ইতিহাস থেকে আমরা কারো নাম মুছে ফেলতে পারবো না। আমার সাথে আপনার অনেক ইস্যুতে ডিসএগ্রিমেন্ট থাকবে। বাহাত্তরের আগের শেখ মুজিবুর রহমান আর বাহাত্তরের পরের শাসক কিংবা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এক না। কাজী ওই মুক্তিযুদ্ধের বাহাত্তর এক পর্যন্ত শেখ মুজিবুর রহমান অবশ্যই বাংলাদেশের অবিসংবাদিত নেতা ছিলেন। তার তাকে ছাড়া বাংলাদেশের ইতিহাস লেখা সম্ভব না, এটা আমরা ডিনাই করতে পারি না। আমরা হাসিনার ফাঁসিবাদকে সমালোচনা করছি, সেটা পতন ঘটিয়েছি, বাকশালেরও আমরা সমালোচনা করছি, তার জন্য আমরা যদি জড়িত থাকে তাদের বিচার দাবি করছি। কিন্তু আমরা ওই ঘৃণ্য ইতিহাস কিংবা ইতিহাসের একপাক্ষিক বয়ান বা এককেন্দ্রিক বয়ান আমরা নির্মাণ করতে চাই না, সকলকে এক্সক্লুড করতে। যার যেখানে যতটুকু অবদান সেটা ইতিহাস বলে দেবে। তো আমি জাস্ট এইটুকু বলবো, বলছি এই কারণে যে মুক্তিযুদ্ধের আমাদের যে সাতজন বীর শ্রেষ্ঠ থেকে শুরু করে আবার এই সেনাবাহিনীর ভূমিকার কারণে বাংলাদেশের রাজনীতি করাপ্টেড হয়েছে, পলিউটেড হয়েছে এবং বিভিন্ন সময় তারা হস্তক্ষেপ করেছে। পুলিশকে প্রত্যেক সরকার, এরশাদের আমলেও পুলিশকে গালি দিত যে এরশাদের পেটোয়া বাহিনী, খালেদা জিয়ার আমলে বলতো খালেদা জিয়ার পেটোয়া বাহিনী, শেখ হাসিনার আমলে বলতো শেখ হাসিনার পেটোয়া বাহিনী। এখন বলতেছে, ধরেন আমরা বলতেছি না, যারা সমালোচনা করেছে ইউনূসের পেটোয়া বাহিনী। তাহলে পুলিশ একটা রাষ্ট্রীয় বাহিনী, কেন পুলিশকে এই গালি শুনতে হবে? সেই কারণে আমরা বলছি যে পুলিশ সহ জনপ্রশাসনের প্রমোশন এবং পদোন্নতি রাজনৈতিক বিবেচনা হওয়ায় তারা পলিটিসাইজ হয়, তারা পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহৃত হয়। কাজে পুলিশ এবং প্রশাসনে তাদের যেন প্রমোশন এবং পদোন্নতিতে রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে, একটা স্বাধীন কমিশনের মাধ্যমে তাদের তদারকি করতে হবে এবং তারা জনগণের প্রতি দায়বদ্ধ থেকে তারা দায়িত্ব পালন করবে। তো এইভাবে আমরা প্রতিষ্ঠানগুলোকে, আইন শৃঙ্খলা বাহিনীকে যদি গড়ে তুলতে না পারি, তাহলে তো যেইলেও সেই কদু হবে। তো সেই কারণে আমি আজকের এই কবি নজরুল কলেজের এই আলোচনা থেকে আমি জাস্ট একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের সামনে তরুণ বন্ধুরা আছেন। দু হাজার আট সালে যখন ইন্ডিয়ান ব্লু প্রিন্টে আওয়ামী লীগ এখানে ক্ষমতা আসে, আমরা তার সাফার হয়েছিলাম গ্র্যাজুয়ালি সবাই। প্রথমে ছিল বিএনপি, পরে প্রথম জামাত যুদ্ধাপরাধীদের বিচারে ফাঁসির মাধ্যমে, বিএনপি রাজনৈতিক দল, তারপরে আমরা সিভিল পিপল কিংবা ছাত্ররা আমাদেরকে একটা দাস বানিয়ে রেখেছিল। কাজে আজকে পঞ্চাশ বছরের এরকম একটা সুযোগ পেয়েও যদি আমরা এই দেশকে পুনর্গঠন করতে না পারি, আমরা যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে না পারি, তাহলে আবার আমরা এই গোলামীর দাসত্বের মধ্যে পড়ে যাব। তাই আপনাদেরকে বলবো, রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও মৌলিক জায়গায় আমাদেরকে ভয়েস রেজ করতে হবে, আওয়াজ তুলতে হবে। আজকে প্রফেসর ইউনূস স্যার যখন বললেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, এটা ছাত্রদের জন্য একটা বড় পাওয়া। ছাত্রদেরকে দেখেন, মানুষ এই পরিবর্তনের পরে দেবতার কাতারে নিয়ে গেছিল। টিএসসিতে যখন ফেনীর বন্যার জন্য ফান্ড রাইজ করা হয়েছিল, আপনারা দেখেছেন একজনের মা মারা গেছে, ব্যাংকের মাটির ব্যাংকে টাকা রেখেছিল, ওইটা ভেঙে ওইখানে দিয়েছে। আরেকজনের সঞ্চয় ভেঙে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য।